আমরা আজকে আপনাদেরকে দেখাবো মুন্ডুরা কিভাবে কাজ করবেন। অনেক মানুষেরই মুন্ডুরাতে সমস্যা হয়, তা আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো মুন্ডুরা কিভাবে কাজ করা যায়। শুধু আমরা কাপড়টা নিছি কিন্তু পাতলা কাপড়, শাড়ির কাপড়। এটাতে আপনার ইমালশন কম লাগে, মোটা কাপড় দিলে ইমালশন বেশি লাগে, পার্থক্য এতটুকু, কিন্তু সুতি হতে হবে। মুন্ডুরাতে যাদেরই সমস্যা, যেমন টিন আছে, টিনের উপর ওয়াল দিচ্ছেন, ওয়ালের উপর থেকে কিন্তু কাজটা করতে হবে। এটা কিন্তু রোদ্রের সময় করতে হবে, বৃষ্টি দেখলে করবেন না, কারণ এটা তো অনেক বেশি ইমালশন খরচ হয়, শুকাইতে সময় লাগে। এটা যদি আপনি ওয়ালের উপর থেকে না দেন, আপনার এই দিক দিয়ে অনেক সময় দেখা যায় এই টিন সিমেন্টে খাইয়া টিনটা আলাদা হয়ে গেছে, তখন আপনার ওই দিক দিয়ে আপনি দেন, এইখানে কিন্তু কাজ হয় না। ওয়াল বায়া যে পানিটা নামে ওটাই আপনার ভিতরে ঢুকতেছে। প্রথম দিন ইমালশনটা দিয়া এভাবে রাইখা দিবেন, এটা কিন্তু শুকাইতে হয় ভালোভাবে। ওয়াল যদি শুকায় ভালোভাবে তাহলে আপনার এই জিনিসটা অনেক মজবুত হবে। এইভাবে প্রথম দিন দিয়ে রাইখা দিবেন, তারপর একদিন পর আইসা, একদিন অথবা 2 দিন 5 দিন যা পারেন সমস্যা নেই, একদিন পর এসে আবার ইমালশনটা দিবেন।
দেওয়ার পর আপনি এটা 2 ঘন্টা পরও কাপড় বসাইতে পারবেন। অনেকের সাইড ওয়ালে পানি পড়ার সমস্যা হয়, তারা এখান থেকে কাপড়টা বসাইবেন, কিন্তু যাদের মুন্ডুরা সমস্যা হয় তারা উপর থেকে বসাইবেন। এখান থেকে বসাইতে হইলে আপনি এখানে কাপড়টা এখন দিলে পড়ে যাব, কিন্তু এটা যদি আপনি 2 ঘন্টা 2.5 ঘন্টা পর এখানে কাপড়টা ধরান, একবারে গামের মতো আটকে যাবে। তারপরে শুধু ইমালশন দিয়ে দিবেন। এটা আমরা পাতলা কাপড় দেখাইতেছি, দেখেন শাড়ি, পুরাতন শাড়ির কাপড়। এটা আপনি মাইপে নেবেন, টিনের উপরে 5 ইঞ্চি দেন, ওয়াল 2 ইঞ্চি, এখানে দেন 3 ইঞ্চি, তাহলে 5 2 7 আর 3 10 ইঞ্চি। এই যে আমরা 10 ইঞ্চি কাপড় নিলাম। 10 ইঞ্চি কাপড় এখানে নিলাম, দেখেন ওয়ালের উপরে বসাইলাম। আবার অনেকের ওয়াল ফাটা আছে, ফাটা থাকলে এই ফাটা কিন্তু কাপড় বসাই দিতে হবে, কারণ টিনের উপরে যতই ঢালাই দেন না কেন আপনি, ঢালাই কিন্তু থাকে না, ঢালাই ফাইটা যাবে, কারণ টিন বাতাসে নড়ে ওই হিসাবে। এটা আপনি বসাই দিয়া এভাবে আপনি টাইনা দিবেন। দেখেন এটা হইলো। এখন আমাদের এই ডেউটা ফাঁকা হয়ে আছে, এটা আমরা কিভাবে দিব? কেসি দিয়েও কাটতে পারেন অথবা এরকম ছিঁড়েও দিতে পারেন। বসানোর সময় একটা জিনিস দেখবেন, কাপড়টা যেন ফাঁকা না থাকে, কাপড়টা যেন টিনের সাথে লেগে থাকে, তাহলে এটা আপনার 5 বছরের সমস্যা হবে না। যদি ফাঁকা রাখেন 3 বছর পর এটা সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। এই যে এইভাবে ঢেউয়ের উপরে দিয়ে দিবেন, দিয়া শুধু ইমালশন দেওয়া বাকি। এই যে দেখেন এটা হয়ে গেল আমাদের। শুধু এভাবেই ইমালশন দেওয়া বাকি, আর কিছুই প্রয়োজন নেই।
এটা এইভাবে ইমালশন দিয়ে যদি দেখেন আকাশের অবস্থা খারাপ, যদি পারেন কিছু চক পাউডার ছিটাই দিবেন। যদি আপনি এইভাবে না কাইটা সোজাও সাইডা দেন তাও পারেন, শুধু মাথাটাতে একটু ছোট ছোট করে বসায় দিবেন, কিন্তু ইমালশন ভালোভাবে দিয়া দ্বিতীয়বার যেমন 7 দিন পর উঠে আবার এখানে একটু ইমালশন দিবেন, দিয়া শুধু সিলেকশন বালি ছিটিয়ে দিবেন। নর্মাল করে আপনি 3 বছর নিতে পারবেন, আর যদি মোটা করে বালি দেন আপনি, ওটা আপনি 5 বছর নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আপনার এটা শেষ। ভাই চক পাউডারটা দাও তো। এই যে দেখেন চক পাউডার শুধু হালকাভাবে ছিটিয়ে দিয়ে গেল। তাতে এটা আপনার যদি 2 ঘন্টা শুকানো দরকার ছিল, এটা আপনার 10 মিনিট 20 মিনিটে শুকাইব, কারণ ওয়ালেও টানবো সাইডেও শুকাই যাব। আর 1 ঘন্টা পর বৃষ্টি হইলেও আর সমস্যা হবে না আশা করি। এটা ওকে। এটা আপনি পরবর্তীতে শুধু 5-7 দিন পর আইসা এখানে আপনি ইয়ে করতে পারেন, কাজ করবেন, আর কিছুই করতে হবে না আপনার। কাজ করা মানে শুধু ইমালশন দিবেন, দিয়ে সাথে সাথে সিলেকশন বালি দিয়ে দিবেন। আর যদি পারেন এক কোট দিয়ে আবার রেখে দিবেন, যদি 5 বছর নিতে চান পরবর্তী, যেমন 3টা কোট দিবেন কাপড়ের উপরে। প্রথম কোট এখন দিলাম, 2 দিন পর আরেকটা কোট দিবেন কাপড়ে, তারপরে আবার দিয়া বালি দিবেন, তাহলে 5 বছর নিতে পারবেন। মানে যত ইমালশন খাওয়াইতে পারবেন অতই কাজটা দীর্ঘস্থায়ী আসে।
4-5 দিন পর উইঠা যেটা দিবেন, দিয়ে শুধু এইভাবে কাপড়টাতে দিয়ে দিবেন।
দিয়ে সাথে সাথে এটা একটু রোদ্রের সময় করবেন, সাথে সাথে চক পাউডার ছিটিয়ে দিবেন। এটা আপনার 3 বছর আমি গ্যারান্টি দিব। যদি সমস্যা হয় 3 বছরের মধ্যে আপনি আমার জানাবেন। এটা একটু রোদ্রের সময় করা ভালো, বৃষ্টির সময় না কইরা রোদ্রের সময় দেখা করবেন। এইভাবে পুরো জায়গাটা করে দিবেন, তাহলে আপনার এটা 3 বছরের সমস্যা হবে না এই পাতলা কাপড়েই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ।